Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা কেইউ ফার্স্ট সেমিস্টার বলতে Kalyani University first semester major one আর কি পেপারে রয়েছে স্টুডেন্ট, তাদের জন্য আজকের ক্লাস আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কণ্টক গাড়ি কমল সমপদতল। এই পদটি কোন কবির লেখা, কোন পর্যায়ের পদ এবং পদটির যে ভাব সংক্ষেপ বা বিষয়বস্তু রয়েছে সেই সম্পর্কে কিন্তু আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। ঠিক আছে, ক্লাসটা শুরু করার পূর্বে আগে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি তোমাদের সঙ্গে আলোচনা করে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো এই সেমিস্টার আমাদের সঙ্গে অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে তাদেরকে বলে দিই, নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বার মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের বিভিন্ন সেমিস্টারের কোর্স ফি কি আছে সেটাও বলে দিচ্ছি, ইনফরমেশন দেওয়াই আছে তাও আমি বলে দিচ্ছি। মেজর কোর্সের জন্য তোমাদের রাখা হয়েছে ওয়ান ওয়ান নাইন নাইন, আর মাইনর কোর্সের জন্য তোমাদের কোর্স ফি রাখা হয়েছে সিক্স নাইনটি নাইন। আর আমাদের কোর্সে যদি তোমরা অ্যাডমিশন নাও, যে যে সুবিধা তোমরা পাবে সেটা হচ্ছে এখানে তোমরা live classes, recorded classes, high কোয়ালিটির নোটস, তার সঙ্গে পাবে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। সুবিধাগুলো কিন্তু তোমরা একসাথে পেয়ে যাচ্ছ। ঠিক আছে, এই ইনফরমেশনই তোমাদের দেওয়া ছিল। এখন আমি ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। দেখো, প্রথমে বলেছি আজকে যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কণ্ঠক গাড়ি কমল সমপদতল। এইটা নিয়ে আলোচনা করার আগে তোমাদেরকে বলি, সেটা হচ্ছে এই বিষয়টি বা এই টপিকটার থেকে কিন্তু আরেকটা ক্লাস এর আগে আমি করিয়েছি, সেটা হচ্ছে অভিসার পর্যায়ের পদ কাকে বলে এবং এই পদের যে কবি রয়েছে সেই কবি গোবিন্দ দাস, তার সম্পর্কে কিন্তু একটা ক্লাসে আলোচনা করিয়েছি। সেখানে কিন্তু বলেছি এটা আমার দ্বিতীয় ক্লাস। এই ক্লাসটা হচ্ছে দেখার আগে তোমরা আগে অবশ্যই সেই ক্লাসটা দেখে নেবে, তাহলে কি তোমাদের কনসেপ্টটা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, দেখো তো এই পদটি নিয়ে আলোচনা শুরু শুরু করার আগে বলি যে এই যে প্রশ্নটা যে রয়েছে এই পদটা থেকে যখন আর কি আলোচনা করি প্রত্যেকটা ক্লাসে আমি বলে দিই, যে কোনো বৈষ্ণব পদাবলী থেকে তোমাদের এইভাবে কিন্তু কোশ্চেন এসে থাকে যে যে কোনো একটা পদ তুলে ধরে দেবে, বলবে এই পদটি কোন কবি রচিত, কোন পর্যায় পদ, পদটির ভাব সংক্ষেপ আলোচনা করো। শুরুতেই কিন্তু দেওয়া ছিল, সেইভাবে আমি অ্যান্সারটা বলবো এবং তোমাদের বুঝিয়ে দেবো। দেখো, কণ্টক গাড়ি কমল সমপদতল এই যে পদটা রয়েছে এটা হচ্ছে গোবিন্দ দাসের লেখা পদ, তার সঙ্গে এই পদটি হচ্ছে অভিসার পর্যায়ের পদের অন্তর্গত। ঠিক আছে, এখন এই পদটির ভাব সংক্ষেপ নিয়ে আলোচনা করি। কি বলছে এখানে আমরা দেখব রাধার অভিসারের কথা ব্যক্ত হয়েছে। কৃষ্ণের আরাধিকা রাধা কৃষ্ণ সন্নিধানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। যেখানে আমরা দেখব কৃষ্ণের আরাধিকা রাধার যে রয়েছে, রাধা কৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ করার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে বা তার কাছে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। যেহেতু পথ বড় দুর্গম, সেই জন্য রাধা নিজেকে যেইভাবে প্রস্তুতি করছে, রাধা পদ্মের মতো সুন্দর পায়ে কাঁটা ফুটিয়েছে, মানে রাধা বিভিন্নভাবে কিন্তু তার অভিসারে যাওয়ার জন্য বিভিন্নভাবে প্রস্তুতি নিচ্ছে এবং বিভিন্নভাবে কিন্তু নিজেকে প্রস্তুত করছে। যেখানে আমরা দেখবো রাধা যে তার পা যে পদ্মের মতো, সেটাকে তিনি কি করছে, সুন্দর পায়ে তার কাঁটা ফুটিয়ে দিচ্ছে এবং শব্দ যেন না হয় সেই জন্য কিন্তু সে তার পায়ের নুপুর বস্ত্রখণ্ড দ্বারা আবৃত করছে। তার সঙ্গে তিনি যে পায়ে নুপুর পরে থাকে সেটা যাতে আওয়াজ না হয় সেই কারণে তিনি কিন্তু বস্ত্র দিয়ে সেটা বেঁধে দিচ্ছে। মানে বিভিন্নভাবে তিনি কিন্তু প্রস্তুতি নিচ্ছে।
আবার কি বলছে, ঘরের মাধ্যমে জল ঢেলে পিচ্ছল করে তার মধ্যে আঙ্গুল চেপে চেপে চলছে, যেখানে টিপে টিপে চলার চেষ্টা করছে। তার কারণ রাস্তায় যে পথ রয়েছে সেটা পিচ্ছল থাকতে পারে, যে কারণে তার কিন্তু আর কি অভিসারে যাওয়ার পথে বাধা আসতে পারে, সে কারণে কিন্তু তিনি কিন্তু বিভিন্ন প্রস্তুতি নিচ্ছে। আর রাধার এই সবই পন্থা হচ্ছে কৃষ্ণের সঙ্গে অভিসারে যাওয়ার জন্য। এবং রাধা জানে পথ বড় দুর্গম, এর মধ্যে দিয়ে তাকে যেতে হবে, তাই তিনি ঘরের মধ্যে নিজেই প্রস্তুতি সেরে নিচ্ছে। যেখানে দুস্তর পথ, সংকটাপন্ন পথে যাওয়ার জন্য রাধা সাধনা করছে, ঠিক আছে। আসলে এই সাধনা হচ্ছে ভক্তের ভগবানকে পাওয়া সাধনা। তো ভগবানকে পাওয়া তো তেমন সহজ না, এবং ভগবানকে পেতে গেলে কি কঠোর সাধনা করতে হবে, রাধাও কিন্তু ঠিক তাই করছে। এবং কি বলছে যে রাধা অভিসারে যাওয়ার জন্য গৃহে রাত্রি জেগে আছে, কখন গুরুজনরা ঘুমাবে তারপর সে কি করবে, তার অভিসারে যাত্রা করবে। এবং রাত্রির অন্ধকারে যেহেতু পথ চলতে হবে, তাই রাধা ঘরের মধ্যে দুহাতে চোখ বন্ধ করে কৃত্রিম অন্ধকার সৃষ্টি করে চলার অভ্যাস করছে। মানে তিনি বিভিন্ন ধরনের প্রস্তুতি নিচ্ছে অভিসারে যাবে বলে, ঠিক আছে। কখনো চোখ বন্ধ করে অন্ধকারে হাঁটার চেষ্টা করছে, তার কারণ কি, তিনি যে পথে যাবে সেটা খুব অন্ধকার থাকতে পারে, যে কারণে তার বাধা সৃষ্টি হতে পারে। তারপর কি বলছে, বর্ষার রাতের অন্ধকারে পথে সাপ থাকতে পারে, তাই রাধা ওঝাকে ডেকে সাপকে বশ করার মন্ত্র জেনে নিচ্ছে। মানে শেষমেশ তিনি কি করছে, তিনি হচ্ছে ওঝাকে ডেকে সাপকে যেভাবে বশ করা যায় সেই মন্ত্র কিন্তু তিনি জেনে নিচ্ছে। সেখানে রাধা গুরুজনদের কোনো কথাই শুনতে পায় না এবং গুরুজনদের নিষেধ বাক্যের বেলা সে বধির মতো আচরণ করে। বধি যেমন কোনো কিছু শুনতে পায় না, তিনিও কিন্তু তাই করে, তিনি না শোনার ভান করে, অন্য উত্তর দেয়, একের পর এক উত্তরে ভিন্ন উত্তর দেয়। যেখানে বধি যেমন শুনে উল্টো পাল্টো উত্তর দেয়, রাধাও ঠিক কিন্তু তেমনই অভিনয় করছে। মানে একটা পাগলকে যদি তুমি কিছু বলো, সেখানে বধি বলছে, রাধাও কিন্তু ঠিক তেমনই আচরণ করছে। এবং কি বলছে, প্রিয়জনের কথা সে মূর্খের মতো হেসে চলে, সেই হাসি বুঝে চলা হাসি রাধার এই পরিস্থিতির কথা একমাত্র কবি গোবিন্দ দাসই জানে। মানে এই যে রাধা কি করছে, রাধা মানে শুনেও যেন না শোনার ভান করছে এবং হাসছে সে। তাই শেষমেশ কবি বলেছে যে রাধা যে রয়েছে, রাধা একমাত্র এই পরিস্থিতি কি কারণ সেটা কিন্তু একমাত্র কবি গোবিন্দ দাসই জানে, ঠিক আছে। তো এই যে পদটি ছিল, এই পদটি নিয়ে আজকে ক্লাসের আলোচনা আমার এতটুকুনি ছিল, তোমরা একবার দেখে নাও। আজকের আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.